chapainawabganj এর ঢোড়বোনা গ্রামে ব্যবসায়ী, প্রবাসী, রাজনৈতিক নেতা, কৃষকদের কাছ থেকে ভয়ভীতি ও হুমকি দিয়ে চাঁদাবাজি, সন্ত্রাসী হামলা ও বোমাবাজিতে অতিষ্ঠ হয়ে মানববন্ধন করেছে গ্রামবাসী। বুধবার বাইশে অক্টোবর শিবগঞ্জ উপজেলার নয়ালাডাঙ্গা ইউনিয়নের ঢোড়বোনা পশ্চিমপাড়া মসজিদ মোড়ে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঢোড়বোনা গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে গ্রামের কয়েক হাজার ভুক্তভোগী জনপ্রতিনিধি, ব্যবসায়ী, রাজনৈতিক নেতা ও বিভিন্ন বয়সী নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হরজত আলী, নয়ালাভাঙ্গা ইউনিয়ন পরিষদের সদস্য কায়ুম আলী, অবসরপ্রাপ্ত সেনা সদস্য ইলিয়াস উদ্দিন, ব্যবসায়ী নজরুল ইসলাম, পশ্চিমপাড়া মসজিদ কমিটির সদস্য মনিরুল ইসলাম, গোলাম রব্বানী, সাবেক ইউপি সদস্য গোলাম মাসুম ডন, ফিরোজ কবির সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বলছি না, আপনাদের জন্য বলছি, আপনারা সুন্দরভাবে বসবাস করতে পারবেন, সুন্দরভাবে।
আবার কি হয়েছে? শুধু গেট ভেঙে ঢুকানো, ওপর দিয়ে সিঁড়ি ঘরের ওখান দিয়ে ঢুকেছে, এভাবে আদায় করেছে। দশ হাজার আমরা বিচার চাই।
করতে করতে তারা তিন হাজার নিয়ে আমার বেটাকে ছেড়ে
মেম্বার কায়েমের ঘরের পিছনে খামার আছে।
দিয়েছে, না হলে পা ভেঙে দেবে, দেশে থাকতে দেবে না।
লাঠিকে ব্যাপারটা মেরেছে।